অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা জনাব মাহফুজ আলম গতকাল নিজ উপজেলায় গিয়েছিলেন, সেখানে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। এই আলোচনা একটু পরে আসবো, তার আগে আরও দু একটা বিষয় নিয়ে একটু কথা বলা দরকার। সরকার আরেকজন উপদেষ্টা নাহিদ ইসলাম বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন বিএনপির কথার টোনের সাথে আওয়ামী লীগের কথার টোনের অনেকটা সাদৃশ্য খুঁজে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি একই টোনে কথা বলছে। সেখানে তিনি মোহাম্মদ আরাফাতের একটা ফেসবুক স্ট্যাটাসের উদাহরণ টেনে এনেছেন। সেই জায়গাতে যাবার আগে আমাদের একটু দেখা দরকার জনাব মাহফুজ আলমের একটা বক্তব্য। জুলাই অভ্যুত্থানের কয়েকদিন পরেই আগস্ট মাসে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যাবার পরপর একটা অনুষ্ঠানে তিনি বক্তব্য রেখেছিলেন। সেখানে মূলত তিনি যুক্তি উপস্থাপন করেছিলেন আওয়ামী লীগকে ভবিষ্যতে কিভাবে ডিল করতে হবে, কিভাবে আওয়ামী লীগকে রিকনসাইল করা যায়, কেমন সোসাইটি বা কেমন স্টেট তিনি চান এবং সেখানে আওয়ামী লীগকে যে কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব না, তাদেরকে কিভাবে রিকনসাইল করে ভবিষ্যতে সোসাইটি এবং স্টেট বিল্ড আপ করা যায় সেই ব্যাপারে কথা বলেছিলেন। আমরা একটু তার বক্তব্যটা দেখে আসি, তাহলে নাহিদ ইসলাম যে আওয়ামী লীগের টোনের সাথে বিএনপির টোন মিলিয়ে ফেলছেন সেই জায়গাটা নিয়ে আমাদের কথা বলাটা সহজ হবে।
আপনি ৭১-এর পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে, লুপহোলস গুলো আছে, ওইটা বেয়ে বেয়ে ফেসিবাদ দাঁড়ায় গেছে। আপনি জামাত প্রশ্নটা আপনারা টিকে রাখছেন, বলো তো এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা? আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। একটা টার্ম নিয়ে অনেকেই বিরোধিতা করতেছেন, ছাত্র নাগরিক কেন বলতেছি? Because আমি স্টেট চাই, স্টেটে সিটিজেন থাকে, পিপল অবশ্যই থাকে, পিপল তো কাঠামো, প্রথমকার কাঠামো। আমি বলতেছি এটা ভবিষ্যমুখী হিসেবে, এটা নিয়ে আমরা আরেকটা তর্ক আরেকবার করবো। কিন্তু আমি বলতেছি যে এখানে আওয়ামী লীগের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে রিকনসাইল করবেন? আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে? বলতে যে জিনিস, স্টেটটা তো এমন একটা জিনিস হইতে হবে যেটার ভিতরে একটা রিকনসাইলড প্রসেসের ভিতর দিয়ে আমি এক জায়গায় গিয়ে দাঁড়াবো। আমার দেশটাকে তো আমি এক জায়গায় দাঁড়া করে রাখতে হবে, ওইটা তো আমি রাখতে পারিনি এবং এখনো আরেকটা সম্ভাবনা তৈরি হয়েছে, রাখতে পারবো না। আমি কোনো রকম এরকম বলতেছি না ব্ল্যাঙ্ক চেক দেন। আমি একটু আগে একজনের সাথে বলতেছি ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করেন, এসব গিমিক নাটক পাটক বন্ধ করেন, এরে ধরছি ওরে ধরছি, সবগুলোর একসাথে হাজতে ঢুকান, ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন, সবাইকে বিচার করেন, অন্যদেরকে ছেড়ে দেন, অন্যদের হয়রানি করা বন্ধ করেন। সিম্পল, এটা এত বড় কিছু না, এটার বিশ্বব্যাপী এটার উদাহরণ আছে। এবং বিচার করার পরে সোসাইটিতে ওই লোকটাকে রিহ্যাবিলিট করতে হবে।
আপনি আরেকটা জামাত শিবির বানাইতে পারেন না যে যেখানে দেখবো কি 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 একটা একটা শিবির ধরিয়ে দেওয়া যাবে। আমি কি বলবো ছাত্রলীগের এই কথা বললে এই রাষ্ট্র টিকবে নাকি?
৫ আগস্ট স্বৈরাচার হাসিনার পতনের পর আওয়ামী লীগের যে সকল নেতা বিদেশে পালিয়ে গেছেন তারা বারবার একটা কথা বলার চেষ্টা করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের বাদ দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি বা সার্বিকভাবে ভবিষ্যৎ বাংলাদেশের কথা কল্পনা করা যায় না। অবশ্যই অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠন করতে হলে, নির্মাণ করতে হলে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক রাখতে হবে। জনাব মাহফুজ আলম ৫ আগস্টের পর একই কথা বলেছিলেন, রিকনসাইল করতে হবে আওয়ামী লীগকে এবং তাদেরকে বাদ দিলে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, অন্তর্ভুক্তিমূলক স্টেট নির্মাণ করা সম্ভব না। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরোধিতা করেছিলেন তিনি এবং তার পক্ষে তিনি যুক্তি উপস্থাপন করেছিলেন, আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা উচিত না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই কিভাবে ফ্যাসিবাদের উত্থান ঘটতে পারে সে ব্যাপারে তিনি তার যুক্তি উপস্থাপন করেছিলেন। যদিও গতকাল তিনি তার বক্তব্যে বলেছেন, এর আগেও তিনি বেশ কয়েকবার তার বক্তব্যে বলেছেন আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না এবং ছাত্রদের মধ্য থেকে এই টোন তো আছেই, ছাত্রদের মধ্যে থেকে এই দাবি তো আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং নাহিদ ইসলাম কয়েকদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যেটা নিয়ে অনেক কথা হয়েছে। ১/১১ চাইছে বিএনপি, এ ধরনের কথা তিনি বলেছিলেন এবং সেখানে আবার সরকারের সাথে একটা কনফ্লিক্ট, অর্থাৎ সরকারের অন্য অংশ, ছাত্র তিনজন উপদেষ্টা বাদ দিলে বাকি অংশের প্রতি এক ধরনের ইন্ডিকেটিভ ব্যাপার ছিল যে এই ছাত্র উপদেষ্টা তিনজন না থাকলে এই সরকারটা 1/11-এর মতো একটা সরকার হতো। সেখানেও তিনি একটা কথা বলেছেন, বিএনপি চায়নি বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। এ কারণে বিএনপিকে তিনি আওয়ামী লীগের দোসর বলার চেষ্টা করেছেন, আওয়ামী লীগের দোসর বলার চেষ্টা করেছেন। তাহলে কি একই যুক্তিতে জনাব মাহফুজ আলম আওয়ামী লীগের দোসর? আমরা একটু দেখি এই সরকারকে নিয়ে নাহিদ ইসলাম তার স্ট্যাটাসে কি বলেছিলেন। ইনফ্যাক্ট ইতোমধ্যেই আমরা হয়তো সবাই সেটা দেখেছি, কিন্তু আরেকবার আমরা একটু খেয়াল করি। ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা 1/11-এর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করেছে। অর্থাৎ এই ছাত্র তিনজন প্রতিনিধি না থাকলে, সরকারে না থাকলে এই সরকারটাই 1/11-এর মতো একটা সরকার হতো। এবং একই স্ট্যাটাসে তিনি এটা উল্লেখ করেছেন যে বিএনপির কারণেই কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। তিনি বিএনপিকে আওয়ামী লীগের দোসর হিসেবে ইন্ডিকেট করেছেন। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেছেন, বিএনপির কথা টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। কোথায় মিলছে? সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত, নাহিদ ইসলাম বলছেন, সে কিন্তু স্ট্যাটাস দিয়েছে যে এটা অবৈধ ও অনির্বাচিত সরকার, একটা নিরপেক্ষ সরকার লাগবে, এর আন্ডারে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। সো একই টোনে আমরা যখন কথা বলতে দেখছি, এটা কিন্তু একটা সন্দেহ তৈরি করে। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নিরপেক্ষতা বজায় রাখতে হলে যদি ছাত্ররা দল গঠন করে তাহলে ছাত্র প্রতিনিধি যারা আছেন সরকারে, যে তিনজন উপদেষ্টা আছেন, তাদেরকে পদত্যাগ করতে হবে যদি তারা ওই রাজনৈতিক দলে অংশ নিতে চান। ওই রাজনৈতিক দলের যদি তারা সদস্য হতে চান তাহলে তাদেরকে পদত্যাগ করতে হবে, কথাটা বলেছেন নিরপেক্ষতার জন্য। কিন্তু মোহাম্মদ আলী আরাফাতের বক্তব্যের সাথে, এই স্ট্যাটাসের সাথে কিন্তু জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলেছেন, যে যুক্তি উপস্থাপন করেছেন, তার কোনো মিল নেই। কিন্তু আওয়ামী লীগের নেতারা যেটা দাবি করেছেন দফায় দফায় যে বাংলাদেশে অবশ্যই একটা নির্দিষ্ট সংখ্যক, তাদের ভাষায় সংখ্যাগরিষ্ঠ সংখ্যক নেতাকর্মী এবং সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের রয়েছে, ফলে তাদেরকে বাদ দেওয়া যাবে না, তাদেরকে রিকনসাইল করতে হবে। একই কথা জনাব মাহফুজ আলম বলেছেন। ফলে নাহিদ ইসলামের যুক্তি অনুসারে আমরা ধরে নিতে পারি জনাব নাহিদ ইসলাম জনাব মাহফুজ আলমকে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার একজন উপদেষ্টা আরেকজন উপদেষ্টাকে, আরেকজন প্রভাবশালী উপদেষ্টাকে আওয়ামী লীগের দালাল বা দোসর বলার চেষ্টা করছেন, সেরকম ইন্ডিকেট করছেন। প্রথমে যে কথাটা বলছিলাম, জনাব মাহফুজ আলম গতকাল তার উপজেলায় গিয়েছিলেন এবং সেখানে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। তিনি আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন, গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ছিলেন 24-এর। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে গিয়ে তাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন বিশ্ব মঞ্চে যে তিনি 24-এর অভ্যুত্থানের মাস্টারমাইন্ড এবং পরিকল্পনা অনুসারে, তার পরিকল্পনা অনুসারেই এই অভ্যুত্থানটা হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টাই তার অবস্থান থেকে সরে এসেছেন। পরিষ্কারভাবে তিনি সুইজারল্যান্ডের দাভোসে বলেছেন, কোনো মাস্টারমাইন্ড, কোনো পরিকল্পনা এই অভ্যুত্থানের ছিল না, এটা ছিল ছাত্র জনতার একটা স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান। এখন আপনি বলতে পারেন আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে এসে পড়েছে। অর্থাৎ যখন জাতিসংঘের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিলেন, তখন তিনি মাথা নিচু করে সেটা স্বীকার করে নিলেন। কিন্তু পরবর্তী দিন দাবি করেছেন যে তিনি নিজে থেকে তো বলেননি যে তিনি মাস্টারমাইন্ড। তার পক্ষে অনেকে সাফাই গিয়েছেন তখন। এখন আবার তিনি বলতে পারেন তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে, কিন্তু তিনি তো গার্ড অফ অনার নিতে চাননি। গার্ড অফ অনার তো সরকারের পক্ষ থেকেই দেওয়া হয়েছে এবং তিনি সরকারের অংশ, সুতরাং এই কথা নিশ্চয়ই তিনি বলতে পারেন না। অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের কতজনকে দাফনের সময় গার্ড অফ অনার দেওয়া হয়েছে? যারা আহত হয়েছেন তাদের উদ্দেশ্যে কখনো কি গার্ড অফ অনার দেওয়া হয়েছে, কিংবা যাদের লাশ এখনো খুঁজে পাওয়া যায়নি? নাহিদ ইসলাম তার ফেসবুকে কিছু ছবি আপলোড করেছেন। তিনি রায়েরবাজার কবরস্থানে গেছেন, যেখানে অনেক লাশ দাফন করা হয়েছিল অভ্যুত্থানের সময়। সেখানে তিনি স্বজনদের সাথে গিয়েছিলেন। তাদের উদ্দেশ্যে কখনো গার্ড অফ অনার দেওয়া হয়েছে? তাহলে মাহফুজ আলমকে কেন, মাহফুজ আলম কেনই বা গার্ড অফ অনার গ্রহণ করলেন?
এটা কি এই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেই? অভ্যুত্থানের স্পিরিটটা আসলে কি? ঠিক একই রকম একটা বিষয় কি আমাদের সামনে আসছে না? মুক্তিযুদ্ধের চেতনা, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করত, চেতনা বিক্রি করত, মুক্তিযুদ্ধের চেতনার নামে যাচ্ছে তাই তারা করতে পারত। ঠিক একই রকমভাবে জুলাই অভ্যুত্থানের স্পিরিট যেহেতু ধারণ করি, যেহেতু আমার ভেতরে জুলাই অভ্যুত্থানের স্পিরিট আছে, সুতরাং আমি গার্ড অব অনার নিতে পারি। আর আমরা যেহেতু অভ্যুত্থানের স্পিরিট ধারণ করি না, কারণ অভ্যুত্থানটা হয়ে যাবার পর আমরা যেহেতু সরকারে যেতে পারিনি কিংবা সরকারে প্রভাব বিস্তার করতে পারছি না, ফলে আমরা সাধারণ মানুষ, আমরা গার্ড অব অনার পাবো না। আমাদের যারা শহীদ হয়েছে তারাও গার্ড অব অনার পাবেন না, যারা আহত হয়েছেন, যারা এখনও হাসপাতালে আছেন তারাও গার্ড অফ অনার পাবেন না, যাদের লাশ এখনও খুঁজে পাওয়া যায়নি তারাও গার্ড অফ অনার পাবেন না।